জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয়গুরু। আজকে আমার আলোচনার বিষয়বস্তুটা একটু অন্যরকম। যে আন্দোলনে সামিল সারা পৃথিবী, সেই আন্দোলনে আমরাও কিন্তু ঘরে সত্যিই বসে নেই। আমরা হয়তো বাইরে বেরিয়ে আন্দোলন করতে পারছি না, কিন্তু ভিতরে ভিতরের আন্দোলন চলছে আর চলবে। সে লড়াই শুধু শুধু ওই ডাক্তার মায়ের নয়, সবাই, সমস্ত মায়ের শুধু নয়, সমস্ত জাতির লজ্জা। কার লজ্জা? আমি আসল ঘটনার দিকে চলে যাই। বারবার কোনো মানুষকে মরার পর প্রমাণ করতে হয় যে সে বেঁচে ছিল কিভাবে, কি হয়েছিল নেপথ্যে, তার আগে কেউ জানতে পারে না। কিন্তু কেন এটা বারবার হয়? একটা কথা, আজকে তাকে জীবন দিতে হলো তিলোত্তমাকে। কেন সে কাউকে সঙ্গে পেল না, কাউকে কেন পাশে পেল না? যদি তাই পেত তাহলে তাকে তো একাকে মরতে হতো না, তাহলে লড়াইটা, আন্দোলনটা তো আগেই শুরু হতে পারত, আরও আগে। যারা অন্যায় করছে দিনের পর দিন, তাদের সেই অন্যায়ের প্রতিবাদ কেন দলবদ্ধভাবে আগে শুরু হলো না? সে কি কাউকে জানায়নি তিলোত্তমা? সে কি নিজের মধ্যেই সীমাবদ্ধ রেখেছিল? আমার তো মনে হয় না, কখনোই তা হতে পারে না। নিশ্চয়ই কাউকে সে সঙ্গে চেয়েছিল, কাউকে সে বলেছিল, কিন্তু কেউ যখন তার সঙ্গে আসেনি তখন একলা চলরে নীতিই তাকে নিতে হয়েছে। আর সেই একলা চলো নীতি নিয়ে সে বীর বিক্রমে সাহসের সঙ্গে আজকে মৃত্যুবরণ করে দেখিয়ে দিল কতটা বীরাঙ্গনা সে। আর তার মা, তার মাকে আমি শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, যে মা এমন সাহসী বীরাঙ্গনার জন্ম দিয়েছে। সেই মা কি বলছেন যে আমার এক মেয়েকে হারিয়ে আজ কোটি কোটি আমি কত সন্তান পেয়েছি, সারা পৃথিবী আমাদের সঙ্গে। তিনি বিছানায় শুয়ে পড়েননি। কতখানি মনের বল, মনের শক্তি। তাই তো এই রকম সত্যি হাজারে লাখে একটাই মেয়ে হয় যারা প্রতিবাদ করতে গিয়ে নিজেদের জীবন দিয়ে দেয় দেশের জন্য, দশের জন্য। আজকে ওর জীবন যাওয়ার পরেই তো সমস্ত নড়ে চড়ে বসলো, ওখানে কিছু একটা হয়, যার জন্য আজকে অকালে জীবন গেল এই ডাক্তার মায়ের, তিলোত্তমার।
আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে আমি সেদিন থেকে সমস্ত মাতৃজাতিকে সম্মান করি, শ্রদ্ধা করি, যেদিন থেকে জানতে পারলাম ওরা মা হয়, ওরা মায়ের জাত, ওরা গর্ভে পুত্র সন্তান এবং কন্যা সন্তান দুই ধারণ করতে পারে। ওদের জন্যেই আমরা পৃথিবীতে আসতে পারি, জন্ম নিতে পারি। পুরুষ শত চেষ্টা করলেও কিন্তু মা হতে পারে না। আজ শ্রীরামকৃষ্ণদেব, শ্রীরামকৃষ্ণ নিজের স্ত্রীকে পুজো করে দেখিয়ে দিলেন জগৎকে যে সেই নারী মানেই তিনি পূজনীয়া, তিনি আরাধ্যা। আমার পরম আচার্যদেব, বর্তমান পূজ্যপাদ আচার্যদেব বললেন যে কোনো পুরুষ যখন কোনো নারীর গায়ে হাত দেয়, তখন বুঝতে হবে সেই পুরুষ সেই নারীর কাছে আগেই হেরে বসে আছে, তাই ভয়ে সে হাত তুলেছে ওই নারীকে দমিয়ে রাখার জন্য। সত্যিই তাই, তিলোত্তমার মৃত্যুই তাই দেখিয়ে দিল। যে দেশের রামমোহন বিদ্যাসাগর সেই নারীর চোখের জল সহ্য করতে না পেরে সমস্ত সমাজের বিরুদ্ধে গিয়েও সেদিন রামমোহন সতীদাহ প্রথা রদ করেছিলেন, আর সেই বিদ্যাসাগর বিধবাদের আবার পুনর্বিবাহের সেই চালু করেছিলেন। সেই দেশেরই সেই মানুষ যারা কিনা শিক্ষিত, সমাজের সেই উঁচুতে অবস্থান করছেন, তাদেরই হাতে আজকে নারীর সম্মান। সেই সম্মান শুধু নয়, কি কি মানে কত কষ্ট, কত যন্ত্রণা পেয়ে পুজো করা তো দূরের কথা। একটা কথা আছে, তুমি তাকে সম্মান না জানাতে পারো, ভালো না বাসতে পারো, কিন্তু তাই বলে আঘাত করার অধিকার তোমার নেই। এ আঘাতে শত আঘাত তোমার কাছে ফিরে আসবেই আসবে। সেই এক মীরজাফরের জন্য আমাদের দেশের সেই স্বাধীনতা চলে গিয়েছিল ইংরেজদের হাতে। তারপর সেই কত মায়ের সিঁথির সিঁদুর মুছে গিয়েছিল, কত মায়ের কোল খালি হয়ে গিয়েছিল আবার দেশকে স্বাধীন করার জন্য। আর আজকেও সেই মীরজাফর, বেঈমান মীরজাফরদের জন্য এক অত বড় সত্যি সম্পদ ডাক্তার, তিনি জাতীয় সম্পদ, দেশের সম্পদ, তিনি আমাদের কাছে ভগবান। ডাক্তারদের কাছে আমরা ছুটে যাই বাঁচার জন্য, নূতন করে জীবন তারা দান করেন। সেই ডাক্তারকে অকালে আমাদেরকে হারাতে হয়েছে। ওদেরকে ডাক্তার মা চিনেই ফেলেছিলেন। চিনবেন না কেন? লড়াইটা তো ওদের সঙ্গেই ছিল।
তাই তো বিশ্বাসঘাতক মীরজাফররা, হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসঘাতক মীরজাফর, যাদেরকে সে এতদিন জেনে এসেছে, চিনে এসেছে, কিন্তু তারাই যে একদিন, না না না, বনের পশু নয় ওরা। পশু বললে পশুদের দুর্নাম করা হয়, পশুরাও এমন করে না। এমন নৃশংসভাবে তারা কিন্তু কখনো কাউকে এইভাবে হত্যা করে না। তাদের ধর্ম হয়তো হিংস্র প্রাণী নাম হয়েছে, কিন্তু তারা তো সেই বনে থাকে, তারা তো সভ্য সমাজে বাস করে না। এরা মুখোশধারী সভ্য, তাই এদেরকে উপড়ে ফেলতে হবে। কেমন করে? ওই মীরজাফর বিশ্বাসঘাতক, যে মীরজাফরদের জন্ম দিয়েছে যে মায়েরা, তারা কেন সামনে এসে বলছে না তাদের সন্তানদের কুকীর্তির কথা? তারা কি আজও জানতে পারেনি? নিশ্চয়ই পেরেছে, কারণ একটু হলেও অস্বাভাবিকতা থাকবে তাদের সন্তানদের আচার আচরণে, যারা এই কুকীর্তি করেছে। কই পারছে না তো সামনে এসে ধরিয়ে দিতে। আবারও আবারও সেই মাকে শ্রদ্ধা জানাই, যে মা এমন বীরাঙ্গনার জন্ম দিয়েছিলেন। মা গো, তুমি বেঁচে থাকো সমস্ত মায়ের মনে। তোমার মতো মা যেন ঘরে ঘরে হয়, এমন বীরাঙ্গনার জন্ম দিতে পারে, যারা প্রতিবাদ করতে জানে দেশের জন্য, সমাজের মঙ্গলের জন্য। এক ডাক্তার গিয়েছে, হে আর যেন কোনো দিন কোনো ডাক্তারের এমন করে অকাল মৃত্যু না ঘটে। জয় গুরু, সবাইকে জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন আর সবাই সৎ পথে সত্য পথে চলার চেষ্টা করবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।